দুলা ভাই থাকিলে আরো ভালো হয়, বলে ভাই চলো না সিনেমায় যাই। দুলা ভাই থাকিলে আরো ভালো হয়, বলে ভাই চলো না সিনেমায় যাই।
রেস্টুরেন্টে বসে তারা কত কি যে খায়, রেস্টুরেন্টে বসে তারা কত কি যে খায়, দুলা ভাইয়ের শালি তরে পাগল হয়ে যায়।
দুলাভাই, নন্দাই আর দেওর, এই তিন সম্বন্ধে বিরাট ডেঞ্জার। এই তিন সম্বন্ধে বিরাট ডেঞ্জার। দুলাভাই আর নন্দাই আর দেওর, এদের কথা একদম মাকাল ফলের মতন মিষ্টি। হ্যাঁ, ওরা যে এত পাম দিতে পারে ভাই, পামতে
যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না, শরীয়তের কথা তারা মেনে চলে না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
মধুর ভাই মানবে কি করে তো গোড়ার গন্ডগোল, মানবে কি করে তো গোড়ার গন্ডগোল,
হ্যাঁ হ্যাঁ, গোড়ার গন্ডগোল। হ্যাঁ, গোড়ার গন্ডগোল। মা হাওয়াকে আর আদমকে যখন জান্নাতের ভিতরে দিয়ে দিল, একশো বার আল্লাহ নিষেধ করলো, জান্নাতের ভিতরে সব খাও, গন্ধম ফল যেন খেও না। হাওয়া বলল, দেখো তুমি আমার প্রাণের স্বামী, দশটা পাঁচটা একটা মাত্র স্বামী, সুন্দর একটা ফল এনেছি খাও। হ্যাঁ, যেই দিল সঙ্গে সঙ্গে আদম খেয়ে নিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে বার করে দিল। এ তো গোড়ার গন্ডগোল। তুই ঠিক বলেছিস, কোন
এ তো গোড়ার গন্ডগোল। সাড়ে তিনশো বছর ধরে কেঁদে কেঁদে আদম নবীর দোয়া কবুল হয়েছে, আর তুমি যদি সাড়ে ছশো বছর কেঁদে কেঁদে বলো কোরআন হাদিস পড়, তা পড়বে বলে মনে হয়? হ্যাঁ,
এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
দুনিয়ার জমিনে তিনটে জিনিস থেকে সাবধান, দুলাভাই, নন্দাই আর দেওর। এই তিন সম্বন্ধে বিরাট ডেঞ্জার। এই তিন সম্বন্ধে বিরাট ডেঞ্জার। দুলাভাই আর নন্দাই আর দেওর, এদের কথা একদম মাকাল ফলের মতন মিষ্টি। হ্যাঁ, ওরা যে এত পাম দিতে পারে ভাই, পামতে বাস্ট করতে হবে পুরো। চলো, এই জন্য দুলাভাই থেকে দূরে থাকবেন। দুলাভাই বলছে কখন আসবে, ছোট শালি বলছে কখন আসবে দুলাভাই।
চলে না।
আচ্ছা আচ্ছা বলছি, চলো জি মন দিয়ে শুনতে হবে গজলটি। আমিও কিন্তু বাস্তবিক চিত্র নিয়ে লিখেছি, ভুল না ঠিক? এগুলো বাস্তবিক তো। মেয়েদেরকে আপনি বলবেন বরকা পরো, মেয়েরা বলবে মতিউর ভাই স্কিম লাইট স্কিম সাইন ভিকোনো স্কট, এগুলো না মাখলে ভালো দেখায় না। জি এজন্য মেয়েদের কাছে নিবেদন, যেখানে যাবেন বরকা নেবেন। আপনাদের পাশের গ্রামে বাড়ি এই মেয়েটা যেখানে যায় বরকা পরে যায়, আমাদের সঙ্গে বিভিন্ন প্রান্তরে বড় বড় অনুষ্ঠান করে, যে বরকা ছাড়া ও বাইরে বার হয় না। তেমনি আমি আপনাদের কাছে করজোরে নিবেদন করছি, বরকাবিহীন কেউ বাইরে যেও না। চলো গ্রামের ফেরিওয়ালার অবস্থা কেমন একটু মনোযোগ সহকারে শুনুন।
ওগো ভাবি বলে শোনো তোমাদের খবর, গ্রামের ফেরি আল্লাহ তোমাদের দেওয়া। ওগো ভাবি বলে শোনো তোমাদের খবর, গ্রামের ফেরি আল্লাহ তোমাদের দেওয়া। ফেরিওয়ালা চিনলে বলে সঠিক দাম চাই, ফেরিওয়ালা চিনলে বলে সঠিক দাম চাই, মধুর সুরে ভাবি বলে কম নেওয়া চাই। এই যুগে এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
আমাদের ঘরের পিঙ্কি আবার জিন্সের প্যান্ট পরে, হয় না? আমাদের মেয়েরা পরে না, আমাদের একটু শহর এলাকায় বাড়ি তো। হ্যাঁ, মেয়েরা জিন্সের প্যান্ট পরছে, তা আবার ছেঁড়া প্যান্ট। আমি যদি মিথ্যে কথা বলি আপনি এখন মোবাইল খোলে না বের করে দেখাই দিচ্ছি। মেয়েরা প্যান্টগুলো পরছে জিন্সের প্যান্ট, তাও ছেঁড়া। কিনে দিচ্ছে কে? পিঙ্কির বাপ। ও পিঙ্কির বাপ, তুমি একবার মরো, কবরে যাও, কবরে আছে কানা আর কালা, মেরে শেষ করে দেবে। শুধু ঢোকো। একচল্লিশ পা আসার পরে কবরের আতালি খুলে এই বুকের আড়া আগে ছাড়াবে, বলে বল মেয়ে ছেঁড়া প্যান্ট কেন কিনে দিয়েছি? তখন মারির কোনো বেরেক থাকবে না বাপ। এমডি মতিউর রহমান যেটা সত্য সেটাই লিখি, মনোযোগ সহকারে শুনুন।
জিন্সের প্যান্ট গেঞ্জি পরে চুলগুলো কায়দায় সাট মেরে, জিন্সের প্যান্ট গেঞ্জি পরে চুলগুলো কায়দায় সাট মেরে। পুরুষ না মহিলা চেনা যায় না, পুরুষ না মহিলা চেনা যায় না, নারী হয়ে কেন করো এত ছলনা? এই যুগে এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
আর বলবো না, বাড়ি যেতে পারবো না, তাই গোস্ত নি। হ্যাঁ চলো, আমি একদম শেষ গজল, এটাই তোমার লাস্ট গজল, এটাই না দুটো বাজে। তো চলো আমি এখন এই নাতের ভাইয়ের নাত রসুলটা আমি সেই বলে গ্রামের জিনিস।
বললাম তো, আপনি কি বললেন যে আমার দক্ষিণ চব্বিশ পরগনায় চাহিদা আছে, আপনার বাড়িতে উত্তর চব্বিশ পরগনায়। তো এমন জায়গায় আমাদের গ্রামের মেয়ে চলে যাবে, দেখা যাবে হয়তো সেখানে শিল্পী বসিয়ে রেখে এই গজলগুলো শুনছে। দুটো
চাচা দাও। হ্যাঁ, কাঠুরিয়ার বিবি, এই রাত্রি কাঠুরিয়ার বিবি বলি, কাঠুরিয়ার পান্তি পড়ি মরি গে, বুঝলেন না? এখন যেহেতু কাঠুরিয়ার বিবি অনেক লম্বা গজল, আমি দু একটা গজল ছোট ছোট করে পরিবেশন করি। একটা খুব সুন্দর গজল পরিবেশন করছি, নূতন গজল। তারপরে আমি আল্লাহর ফোন নাম্বারটা দেবো আমার মায়েরা, আপনারা ওই মোবাইলে সিরিয়াল না দেখে আল্লাহর ফোন নাম্বারটা নিয়ে একটু আল্লাহর কাছে ভিডিও কল করবেন। হ্যাঁ, আল্লাহর কাছে একটু ফোনে কথা বলবেন, তাতে লাভ হবে। আমি আল্লাহর ফোন নাম্বারটা দেবো শোনা, ঠিক আছে? হ্যাঁ চলো একটি গজল পরিবেশন করছি, মন দিয়ে শোনো। চলো।
এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন।
আমি যতই আদরের সন্তান হই না কেন, তুমি বসো না, যতই আদরের সন্তান হই না যাই না কেন, যতই মায়ার পত্র হই না কেন, এই দুনিয়াতে যখন আমার চোখটা বন্ধ হয়ে যাবে সবাই আমার পর হয়ে যাবে, কেউ আমার আপন থাকবে না। সবাই বলবে সিরাজুল ইসলাম মারা গেছে, ওর দাফন কাফনের ব্যবস্থা কর তাড়াতাড়ি, ওকে আগে পার কর। বুঝলেন না? মন দিয়ে শুনবেন, তারপরেই আমি আল্লাহর ফোন নাম্বারটা দিয়ে ইনশাআল্লাহ শেষ করবো গজল। বলছি দেখুন,
এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, দুনিয়াতে যারা ছিল আপন, এই দুনিয়াতে যারা ছিল আপন, তারাই তোমার করবে দাফন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, দুনিয়াতে যারা ছিল আপন, এই দুনিয়াতে যারা ছিল আপন, তারাই তোমার করবে দাফন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন। উড়ে যাবে যেদিন পরাণ পাখি, বন্ধ হয়ে যাবে দুটি আঁখি। উড়ে যাবে যেদিন পরাণ পাখি, বন্ধ হয়ে যাবে দুটি আঁখি। উড়ে যাবে যেদিন পরাণ পাখি, বন্ধ হয়ে যাবে দুটি আঁখি। সব কিছু তোমার হবে বিলীন, ওরে সব কিছু তোমার হবে বিলীন, পড়বে যেদিন সাদা কাফন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন।
সোনার মানিকেরা, আমাদের আল্লাহ পাক টাইম সেট করে এই দুনিয়াতে পাঠিয়েছে। দেখবেন প্রত্যেক মানুষের এই জায়গাটায় কান দিলে ঘড়ির মতো একটা আওয়াজ, ঘড়ির মতো টিক টিক করে চলে না, একটা মেশিন চলে তো এখানে। এখানটায় আমার আল্লাহ পাক আমাদেরকে ঘড়ি লাগিয়ে দিয়েছে, দিয়ে টাইমটা বেঁধে দিয়েছে। টাইমটা বেঁধে দিয়ে আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে। এই ঘড়ির ব্যাটারি যেদিন শেষ হয়ে যাবে আমাদের চোখ দুটো বন্ধ হয়ে যাবে, আমরা অটোমেটিক এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যাবে। তাই তো কবি কত সুন্দর ভাষায় বলছে দেখুন, জীবনের ঘড়িটা থেমে যাবে, সোনারে দেহটা পড়ে রবে। জীবনের ঘড়িটা থেমে যাবে, সোনারে দেহটা পড়ে রবে। জীবনের ঘড়িটা থেমে যাবে, সোনারে দেহটা পড়ে রবে। নিরুপায় হয়ে যাবে তুমি তখন, নিরুপায় হয়ে যাবে তুমি তখন, পর হবে যারা ছিল আপন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন। দুনিয়াতে যারা ছিল আপন, এই দুনিয়াতে যারা ছিল আপন, তারাই তোমার করবে দাফন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন। মুসলমান, তুমি কি তাকিয়েছো কবরস্থানের দিকে? তাকিয়ে যখন একবারও ভেবেছো আমার সঙ্গী সাথী একসঙ্গে, এই আমি মতিউর ভাই, আমার এই ভাইজান, বড় ভাইজান একসঙ্গে এখানে আছে, আপনারা সবাই আছেন, আগামীকাল সকালবেলা আমাদের চোখ দুটো খুলবে, গ্যারান্টি আছে বাপ? এ গ্যারান্টি নেই। কারণ সকালবেলা হয়তো আমার দাফন হয়ে যেতে পারে। আমি যখন আমার বন্ধু বান্ধব যখন ওই রাস্তা দিয়ে যাবে বলবে এটা সিরাজুলের কবর। বলছে দেখুন, তাকিয়ে দেখো ওই গোরস্থানে, কাতারে কাতারে আছে পড়ে। তাকিয়ে দেখো ওই গোরস্থানে, কাতারে কাতারে আছে পড়ে। তাকিয়ে দেখো ওই গোরস্থানে, কাতারে কাতারে।